ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্রীয় সরকার বিজেপি সরকার বেটি পড়াও বেটি বাঁচাও এই কথাটা ফুলিয়ে ফাঁপিয়ে অনেক কিছু বলেন আসলে কিন্তু বেটির সুরক্ষা হচ্ছে না বেটিকে রক্ষা দেয়া হচ্ছে না কারণ যে মেয়ে কিংবা মহিলা তার উপর যখন ধর্ষণ হচ্ছে আমরা দেখছি যিনি ধর্ষণকারী তাকে কিন্তু জেল থেকে মুক্ত করা হচ্ছে সে জেল মুক্তি পেয়ে যাচ্ছে সদ্য তো দেখলাম কুলদীপ সেনগর সে কে তিনি কিন্তু একজন নির্বাচিত ভারতীয় জনতা পার্টির বিধায়ক এবং এক সময় কয়েক বছর আগে মেয়েটি ছিল না বালিকা ধর্ষণ করেছিলেন এই ভারতীয় জনতা পার্টি এমএলএ তারপর তাকে জেল পাঠানো হয়েছিল কুলদীপ সেনগরকে কিন্তু আমরা গতকালকে দেখলাম তাকে মুক্তি দিয়ে দেয়া হলো ভারতীয় জনতা পার্টির শাসিত রাজ্যে তারা মুক্তি পেয়ে গেছেন এই মেয়েটি এই মুহূর্তে ন্যায় জন্য লড়াই চলছিল তার বাবা যখন মেয়ে যার উপরে ধর্ষণ হয়েছে তিনি লড়ছিলেন লড়াই করছিলেন তখন তাকে মেরে ফেলা হলো এই মেয়েটির বাবাকে মেরে ফেলা হলো হত্যা করা হলো ভারতীয় জনতা পার্টির গুন্ডারা করে দিলেন তাদের নির্দেশে বিজেপির নির্দেশে তারপরে এই মেয়েটি যখন তার মামিমাদের নিয়ে গাড়িতে যাচ্ছিলেন কোর্টের উদ্দেশ্যে কিংবা হাসপাতালের উদ্দেশ্যে তখন সেই গাড়িটাকে অ্যাক্সিডেন্ট করানোর চেষ্টা সেটাও আমরা দেখেছি মেয়েটি বেঁচে রয়েছে কিন্তু তার দুই মামির তারা মামিমারা তারা মারা গেলেন এরা মেরে ফেলতে পারে সাক্ষীদের মেরে দেয় যার উপর ধর্ষণ যার যিনি ধর্ষিতা তাকে মেরে ফেলার চেষ্টা আর যারা সাক্ষী তাদের মেরে ফেলার চেষ্টা কিন্তু যিনি ধর্ষণ করেছেন তাকে জেল থেকে মুক্তি দিল অন্যায় অনেক বড় অন্যায় আর ভারতীয় জনতা পার্টি নিশ্চুপ আছেন আপনারা যে বলেছিলেন এক সময় যারা ধর্ষণকারে করে তারা অত্যন্ত সংস্কারী মানুষ বিলকেশ মানুষের ক্ষেত্রে আমরা সেটা শুনেছিলাম এই আরেকটা ঘটনা মধ্যপ্রদেশে হয়েছিল শিবপুরীতে সদ্য হয়েছে সেখানে যে মেয়েটি ন্যায়ের জন্য অপেক্ষায় রইল লড়াই করছে সেই মেয়েটির উপরে ধর্ষণ করেছে শিবপুরি মিউনিসিপাল কাউন্সিলের নির্বাচিত সদস্য গায়ত্রী শর্মার ছেলে রজত শর্মা মেয়েটি লড়াই করছে রজত শর্মাকে জেলে পাঠানো হয়েছিল কিন্তু তিনি তো মুক্ত হয়ে গেছেন সুতরাং ভারতীয় জনতা পার্টি মেয়েদের সুরক্ষা দিতে পারে না